হ্যালো ফুটবল লাভার্স, তো এই ভিডিওতে আমরা এফসি গোয়ার ছজন ফরেনার বিদেশি নিয়ে কথা বলবো। কেমন হলো এফসি গোয়ার ছজন ফরেনার, সেটাই তোমাদেরকে জানাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। তো এফসি গোয়ার প্রথম বিদেশি হিসেবে কিন্তু ওডেই ওনা India, position centre back, age চৌত্রিশ, সিটিজেনশিপ স্পেন, ভালো সেন্টার ব্যাক। ওডে ওনা ইন্ডিয়ার আসাতে কিন্তু এফসি গোয়ার ডিফেন্স লাইন একটু স্ট্রং হয়ে গেল। Next Carl McHugh, position defensive midfield, age একত্রিশ, সিটিজেনশিপ আয়ারল্যান্ড। আইএসএল অভিজ্ঞতা তার আছে, মোহনবাগানেও খেলে গিয়েছে। তিন নম্বর বিদেশি হিসাবে কিন্তু Borja Herrera, position attacking midfield, বয়স একত্রিশ, সিটিজেনশিপ স্পেন। লাস্ট সিজনে ইস্ট বেঙ্গলের হয়ে খেলেছিল, ভালো খেলেছিল। চার নম্বর বিদেশি হিসাবে কিন্তু Dejan Drazic, position left winger, attacking midfield আর রাইট উইঙ্গারও খেলে দিতে পারে এই প্লেয়ারটা। লা লিগা লা লিগার সেকেন্ড ডিভিশনেও খেলার তার অভিজ্ঞতা আছে। বয়স আটাশ, সার্বিয়ার প্লেয়ার। পাঁচ নম্বর বিদেশি হিসাবে কিন্তু ইকার গোয়ার সেনা, জানি নামটা ঠিক বলেছি নাকি, কিন্তু খুবই কঠিন নাম এটা। পজিশন লেফট উইঙ্গার, ফরওয়ার্ড আর রাইট উইঙ্গারে খেলতে পারে এই প্লেয়ারটা। বয়স একত্রিশ, সিটিজেনশিপ স্পেন। লাস্ট ছয় নম্বরে বিদেশি হিসাবে কিন্তু আরমান্দো সাদিকু, পজিশন সেন্টার ফরওয়ার্ড, বয়স তেত্রিশ, সিটিজেনশিপ আলবানিয়া। আইএসএল প্রথম সিজন খেলেছিল মোহনবাগানের হয়ে, প্রথম সিজনেই চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু প্রথম লেগে কিন্তু আরমান্দো সাদিকু ভালো খেলতে পারেনি আইএসএলে এসে। দ্বিতীয় লেগে কিন্তু ভালো খেলছিল আরমান্দো সাদিকু, স্কোরও করে আইএসএলে দ্বিতীয় লেগে। তো এই ছিল এফসি গোয়ার ছজন বিদেশি। এফসি গোয়া কিন্তু চ্যাম্পিয়ন দল তৈরি করে প্রত্যেক সিজনে।